আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা ব্লগ নিয়ে আসছি। আজকে এত কিছু বলবো না। শুটকি দিয়ে রান্না করতেছি তরকারি, আলু দিয়ে, যেভাবে আমরা খাই বা আমার খাওয়ার অভ্যাস, যে ভালো লাগে ওভাবে করে রান্না করতেছি, এটা দেখবেন। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, যতক্ষণ না লাল হচ্ছে বা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি হলুদটা দিয়ে দিব। স্বাভাবিক আপনারা যেভাবে রান্না করেন ওইভাবেই। তো আমি আজকে আমি যেভাবে রান্না করা পছন্দ করি আমি এটা শেয়ার করছি। তো এখানে আমি 1 চা চামচ হলুদ দিয়ে দিছি। তারপর একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায় ওই জন্য। আর দেন আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব, প্রায় 2 চা চামচের চেয়ে একটু বেশি হতে পারে। উঁচু উঁচু করে দিয়েছি, কারণ আমরা এটা হচ্ছে একটু চট্টগ্রামের ভাষা বলতে মরিচ গুঁড়া টাইপের রান্না, তো এটা একটু ঝাল ঝাল হতে হয় আর এটা খেতেও অসাধারণ হয়। সরি, এখানে 3 চা চামচ দিয়ে দিয়েছিলাম। আর এটা আমি অনেক খাওয়া দাওয়ার পরে দিচ্ছি ভয়েস ওভারটা, যার কারণে আসলে আমি ওই জন্য বলতে পারছি না কারেক্টলি। দেন আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, কারণ আমার একটু লাগে তরকারিতে। আমার রান্নাটা বেসিক্যালি আমি শিখা যে আম্মুর হাতের, আম্মুর থেকে শিখা রান্না বান্নাগুলো। টুকটাক অনেক কিছু নিজের আছে আর দেখে শুনে ওই ধরনের আর কি। তো দেখলেন এখানে আমার মশলা সব দেওয়া হয়ে গেছে। এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে আমি কষাই নিব। সবাই ভালো মতো হয়তো জানেন, ভালো করে কষাইতে হয় মশলা, নাহলে একটা কাঁচা গন্ধ হয়ে যায়। যার কারণে আমার একটু অভ্যাসটা আমার মায়ের পেয়েছি। আমি তরকারি রান্না করলে একটু ভালো করে কষাই নিই। দেন আমি এখানে আরও 5-6 মিনিট ভালো করে কষাই নিব। তারপর সুরি শুটকিটা দিব, কারণ ওটা একটু শক্ত, যার কারণে আর ওই কারণে দেওয়া হয়েছিল সুরি শুটকিটা। আসলে এটা হচ্ছে আমার শাশুড়ি দিছিল, আমার দেওর নাকি কক্সবাজার থেকে আনছিল, তো ওগুলো ছিল, তো ওগুলো মিক্স করছিলাম লইট্টা শুটকির সাথে। আমি আগে সুরি শুটকিটা দিয়ে দিছি। আর সুরি শুটকিটা আমি ভালো করে কষা নেওয়ার পর আমি 5 মিনিট আন্দাজে দেখছেন তেল উঠে গেছে আর মশলা কষাটা ভালো মতো হয়ে গেছে। তারপর আমি এখন আলুগুলো দিয়ে দিব, কারণ আলু সিদ্ধ হতে সময় লাগে। তো সেজন্য আমি আলুটা দিয়ে আলু একটু হালকা নরম হয়ে আসলে তারপর আমি আমার লইট্টা শুটকিটা দিয়ে দিব। তো স্বাভাবিক রান্নার মতোই আমার রান্নাটা প্রসেসিং চলতেছে আমার এইটুকুই। তো যারা এখন আমার ভিডিও দেখতেছেন নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে উৎসাহিত করবে। আমাদের মতো যারা ব্লগিং করে, অনেক কষ্ট করে এডিট করে ভিডিও বানায়, দেখতে আসলে যারা করে না তারা বোঝে না যে কত কষ্ট হয় এগুলো করার সময়। তো যারা করে তারা বুঝে ভালো মতো এডিটিং করা, ভয়েস ওভার করা, ভিডিও শ্যুট করা, A to Z সব কিছু। সো আপনারা যদি একটু কাইন্ডলি আপনি সাবস্ক্রাইব করেন আর ভালো লাগে একটু লাইক দেন, তাহলে আমরাও উৎসাহিত হব আরও নতুন নতুন যা আমাদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে বা করার ইচ্ছা থাকে, ওগুলো আরও উৎসাহিত হই। সো প্লিজ আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে, আর লাইক করবেন, সরি, লাইক দিবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে, আর শেয়ার করবেন পরিবারজনের সাথে, সবার সাথে। আমার রান্না যদি কারো ভালো লেগে থাকে আর আমাকে ফিডব্যাকে জানাবেন, যদি আমার রেসিপি থেকে কেউ রান্না করেন তাহলে আমাকে শেয়ার করবেন সবার সাথে, আর কমেন্ট বক্সে জানাবেন। আর হয়তো ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই তো ভুল, তাই না? এমন না যে আমি একদম ফেরেশতা, আমারও হয়তো বা কোনো কোথাও না কোথাও ভুল ত্রুটি হতে পারে। সো সেটা যদি হয়ে থাকে তাহলে আমাকে আমার কমেন্ট বক্সে জানা দিবেন যে এটা আমার ভুলটা হচ্ছে। সো আমার এখন দেখতেছেন আমার তরকারি সব দেওয়া হয়ে গেছে, লটে-সুটে হয়ে আসছে। তার আমি একটু মরিচ কম, আমার একটু পেঁয়াজ দিই বড় বড় করে, আজকে একটু কম দিচ্ছি কারণ পেঁয়াজ অনেক দাম উঠেছিল, যার কারণে এখন একটু কমাই দিচ্ছি, নাহলে অনেক অনেক বেশি থাকতো। তো আমাদের দেশে তো পণ্য দাম, নিত্য পণ্য দাম বেড়ে যাচ্ছে, মানুষ কি করবে আল্লাহ জানে। তো যেখানে কি বলবো, প্রত্যেকটা জিনিসের একদম দ্রব্যমূল্যের দাম বাড়তেছে প্রতি হারে। মানুষ যারা মধ্যবিত্ত আছে, যারা মিডল ক্লাস আছে, ওরা কীভাবে চলবে আল্লাহ জানে। তো যাদের তো আছে বা যে ব্ল্যাক মানি বলেন, <laughs> যাদের টাকা পয়সা আছে তাদের তো কষ্ট নাই, যারা নিম্ন মধ্যবিত্ত তারাই কষ্ট পাবে। সো ওইটা আর কি। আচ্ছা, নাই বললাম আবার সরকারি কি শোনা বলে, আমি সরকারি বিরুদ্ধে বলতেছি না। আসলে আমাদের দেশে বলতেন না, প্রত্যেকটা দেশেই নাকি দ্রব্যমূল্যের দাম বাড়তেছে শুনতেছি সেটা। তো এখন তো টমেটো সস্তা, <laughs> যার কারণে আমি তো অনেক টমেটো লাইক করি, কাঁচা না অবশ্য রান্না করা। টমেটো রেসিপি সব আমার ভালো লাগে, ভর্তা বলেন, ভাজি বলেন, টক বলেন, মানে প্রত্যেকটা মাছে আর তরকারিতে আমার টমেটো মাস্ট লাগে। টমেটো আর ধনেপাতা, পেঁয়াজ ওইগুলো। সো আমার এটা চলে, এটা না হলে কেমন জানি তরকারিটা ফ্যাকাশে লাগে। তো আজকে আমার মানে টমেটো যেমন সস্তা ছিল, তা আমি অনেকগুলো দিলাম। কারণ টমেটো টক টক, ঝাল টক, এটা একটু ভালো লাগে, যার কারণে। তো আমার রান্নাটা পুরোপুরি হয়ে আসছে। আজকে মনে হয় আমি অনেক কথা বলে ফেলছি। আসলে দেখেন, ব্লগে কথা বলতে না আনইজি লাগে, আর একটু কেমন জানি, কারণ রেগুলার না। ইনশাল্লাহ ট্রাই করবো রেগুলার দেওয়ার। দেখতেছেন আমার ফাইনাল লুক, আমার চট্টগ্রামের, এটাকে মরিচ পোলাও বলে, যে যেরকম পারে। সো আজকে আর কিছু না বললাম, এইটুকুই, সবার থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, নেক্সট টাইম ইনশাল্লাহ আরেকটা ব্লগ নিয়ে হাজির হব। এখানে আমার ছেলে খেলতেছে আমাদের উঠানে, সো খেলাধুলা করতেছে, ওদের একটু শ্যুট করলাম। ওইটা স্মৃতি হয়েও কোনো একদিন বড় হলে ইনশাল্লাহ, যখন বড় হবে ওর ভিডিও দেখতে পারবে আমার ইউটিউব চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা, আসসালামু আলাইকুম।